বাঙালিরা কিভাবে নিজেদের রাজ্যে বঞ্চিত হচ্ছে তার একটা ডকুমেন্ট আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব, যে আমার রাজ্যের এই পুলিশের চাকরি, যেটা আসলে আমাদের রাজ্য সরকারি চাকরি, সেখানে বাঙালিরা কিভাবে বঞ্চিত হচ্ছে। এটার একটা মজার ব্যাপার হলো, সারা ভারতের বিভিন্ন রাজ্যের সেই রাজ্যের পুলিশের বাহিনীতে নিয়োগের যে প্রক্রিয়া, তার সাথে আমাদের রাজ্য একটু আলাদা। এই একটু আলাদা এর ফলে বাইরের রাজ্য থেকে এসে অনায়াসে এখানকার চাকরি পাওয়া যায়। কিভাবে দেখুন, ধরেন আপনি গুজরাটে গেছেন, গুজরাটের যে সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা, সেখানে আপনাকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা দিতে হবে? প্রথমেই আছে Gujarati language and Gujarati literature, 100 নম্বর। আমি মিথ্যে কথাও বলতে পারি, তার জন্য নিচে তথ্যসূত্রটা দিয়েছে, এই লিঙ্কটা যেখান থেকে আপনি পাবেন। শুধু এই লিঙ্ক নয়, অনেকগুলি গুগলে গিয়ে আপনি সার্চ করলে সিলেবাস পাওয়া যায়, এরকম অনেক ওয়েবসাইট রয়েছে। সেখানে গিয়ে যদি দেখেন যে মেইনসে কোয়েশ্চেন প্যাটার্ন কি আছে, সেখানে দেখলেই দেখতে পাবেন যে গুজরাটের এসআই এর ক্ষেত্রে আপনাকে গুজরাটি জানতেই হবে, সেখানে 100 নম্বরের গুজরাটি পরীক্ষা বাধ্যতামূলক। এরপর চলে আসুন বিহার। বিহারে আপনাকে 100টা প্রশ্ন হবে, 200 নম্বর, এই পরীক্ষাটা বাধ্যতামূলক। হিন্দি বিহারে বাধ্যতামূলক। চলে আসুন রাজস্থান। রাজস্থানের ক্ষেত্রে 200 নম্বরের পরীক্ষা, জেনারেল হিন্দি পরীক্ষা বাধ্যতামূলক, ঠিক আছে। এবার আমি চলে আসছি মহারাষ্ট্রে। এখানে 50 নম্বরে মারাঠি পরীক্ষা বাধ্যতামূলক। অন্ধ্রপ্রদেশ তেলেগু 100 নম্বরের বাধ্যতামূলক। ঝাড়খণ্ড, এই ঝাড়খণ্ডের কিন্তু বাংলা একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কারণ ঝাড়খণ্ডের প্রায় 10% মানুষ বাঙালি, কিন্তু সেক্ষেত্রেও হিন্দি কিন্তু বাধ্যতামূলক। সেখানে 60 নম্বরের হিন্দি পরীক্ষা আপনাকে দিতেই হবে। এরপর যে পেপারটা আছে সেখানে আপনি বাংলাও দিতে পারেন, মুন্দারিও দিতে পারেন, নাগপুরিও দিতে পারেন, ঠিক আছে, উড়িয়াও দিতে পারেন, সংস্কৃতও দিতে পারেন, কুরমালিও দিতে পারেন, 100 নম্বরের। এটা হচ্ছে ওখানকার পেপার 2 রিজিওনাল বা ট্রাইবাল ল্যাঙ্গুয়েজের টেস্ট। অর্থাৎ আপনাকে হিন্দি কিন্তু দিতেই হবে, হিন্দি আপনাকে দিতেই হবে 60 নম্বরের। এবার চলে আসুন তামিলনাড়ু, তামিলনাড়ুর ক্ষেত্রে নিয়মটা হলো, এখানে দেখুন, 12 ক্লাস পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেট তামিল পড়েছে তারা এই পরীক্ষায় বসতে পারবে, এবং যদি তামিল না পড়ে থাকে তাহলে তাদেরকে তামিল পরীক্ষায় পাশ করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। পরিষ্কার করে লেখা আছে দেখুন, the candidates must have studied Tamil till 12th grade or they should pass the Tamil exam before applying for the TNUSRB SI exam. অর্থাৎ তামিল না জেনে কিন্তু আপনি তামিলনাড়ুর পুলিশ এসআই পদে আপনার নিয়োগ সম্ভব নয়। মধ্যপ্রদেশ, হিন্দি 70 নম্বরের, 70টা প্রশ্ন 1 নম্বর করে 70 নম্বরের হিন্দি পরীক্ষা বাধ্যতামূলক। এবার অদ্ভুত জিনিস দেখুন, পশ্চিমবঙ্গ। এতগুলো রাজ্য দেখলেন, তাদের মূল ভাষা না জেনে আপনি সেখানকার পুলিশ পদে বসতে পারবেন না, সেখানকার সাব ইন্সপেক্টর আপনি হতে পারবেন না। কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন, পেপার 3-তে চলে যান, বাংলা অথবা হিন্দি অথবা নেপালি অথবা উর্দু, এই চারটে ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা 50 নম্বরের পরীক্ষা দিলেই হবে। অর্থাৎ গোটা ভারতের একরকম নিয়ম, আমাদের আরেক রকম নিয়ম। এই আমাদের অন্য নিয়ম হওয়ার ফলে আমাদের ছেলেরা কিন্তু অন্য রাজ্যে গিয়ে সেখানকার মূল ভাষা না জেনে সেখানকার চাকরি পেতে পারবে না এসআই পদে। আমাদের এখানে পারবে অন্য রাজ্য থেকে এসে, যদি সে হিন্দি জানে, যদি সে নেপালি জানে, অথবা যদি সে উর্দু জানে, যে কোনো একটা ভাষা জানলেই এই পশ্চিমবঙ্গে এসআই পদে নিয়োগের যে পরীক্ষা তাতে সে বসতে পারছে। এর ফলাফল কি হচ্ছে, আমরা তো অন্য রাজ্যে গিয়ে পারছি না, তার কারণ আপনি গুজরাটের এসআই হতে পারবেন না, কারণ আপনি তো গুজরাটি জানেন না বা হিন্দি। আমরা পশ্চিমবঙ্গের যে 86% মানুষ বাঙালি, তারা কতটা ভালো হিন্দি জানে, কত পার্সেন্ট লোক কত ভালো হিন্দি জানে যে অন্য রাজ্যে গিয়ে সেখানে হিন্দির মাধ্যমে সে পরীক্ষা দিতে পারবে? পারবে না।
কাজেই আমরা তামিলনাড়ুর 12 ক্লাস পর্যন্ত তামিলও পড়িনি, আর আমার মনে হয় না কজন বাঙালি আছে যারা তামিলনাড়ুর এসআই এর হওয়ার জন্য সেখানকার তামিল পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে। কতজন মানুষ এখান থেকে তেলেগু ভাষায় তারা পারদর্শী যে তেলেঙ্গানার বা অন্ধ্রপ্রদেশের তারা এসআই হতে পারবে? কিন্তু আমাদের রাজ্যে বিহার থেকে এসেও পারবে, উত্তরপ্রদেশ থেকে এসেও পারবে, রাজস্থান থেকে এসেও পারবে। হিন্দি বলয় এবং দক্ষিণ ভারতের যে অংশ যেখানে উর্দুতে তারা পারদর্শী, তারাও এখানে এসে পরীক্ষা দিতে পারবে। নেপালি ভাষা জানে যারা, তারাও এসে এখানে পরীক্ষা দিয়ে এই এসআই পদে তারা চাকরি করতে পারবে যদি পরীক্ষায় পাশ করে। এবার এই যে বাঙালির পিছিয়ে পড়া অর্থনৈতিক অবস্থা, আজকে শুধু আপনাকে আমি একটা এসআই পদ দেখালাম।